আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিকেলের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা লাল শাকের ক্ষেতে। এখানে চাষাবাদ করা হয়েছে আলতাপেটি জাতের লাল শাক। তো এখানে আলতাপেটি জাতের লাল শাক চাষাবাদ করা হয়েছে প্রায় দেড় বিঘা মাটিতে। আপনারা সবাই দেখুন জমিটা পুরোটাই কিন্তু লাল হয়ে আছে। এখানে কিন্তু দেখে মনটা শান্তিতে ভরে গেছে। এখানে যে দেড় বিঘা মাটিতে লাল শাক চাষাবাদ করা হয়েছে, অনলি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে এখান থেকে তিরিশ হাজার টাকার লাল শাক বিক্রি করতে পারছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি যে কথা বলছিলাম, যখন আমরা জমিতে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করি, যেমন এখানে ক্ষীরার চাষাবাদ করা হয়েছে, তো ক্ষীরার সাথে কিন্তু এখানে লাল শাক চাষাবাদ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ক্ষীরার গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ক্ষীরার বীজ যখন আমরা জমিতে বপন করব, বপন করার সময় কিন্তু পুরো জমিটা ফাঁকা অবস্থায় পড়ে থাকে। তো আমরা যদি জমির সর্বোত্তম ব্যবহার করি, আমরা জমিতে যদি গ্যাপ না রাখি, ফাঁকা যদি না রাখি, না রেখে যদি এই রকম ধরনের লাল শাক অথবা কলমি শাক অথবা পালং শাক যদি আমরা জমিতে বপন করি, তাহলে কিন্তু এই লাল শাক অথবা পালং শাকের টাকা দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ ক্ষীরার ক্ষেতের খরচ অথবা ব্যয় যেটা হচ্ছে সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে এবং আমাদের কিন্তু লাভও থাকছে। তো আমরা যখন সচরাচর ক্ষীরার সাথে বিভিন্ন ধরনের শাক চাষাবাদ করব অথবা বিভিন্ন ধরনের সবজি জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো যখন আমরা চাষাবাদ করব, সেটাতে কিন্তু ব্যাপক কোনো খরচ নেই। তো আমরা যখন লাল শাক চাষাবাদ করব, লাল শাকে কিন্তু ব্যাপক খরচা নেই। এখানে বিশেষ ধরনের কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে হয় না, বিশেষ ধরনের কোনো কীটনাশক প্রয়োগ করতে হয় না, বিশেষ ধরনের কোনো ছত্রাকনাশক প্রয়োগ করতে হয় না। শুধু লাল শাকের বীজ বপন করলে আর একটা সেচ দিলেই কিন্তু লাল শাক হয়ে যায়। যদি একটু পাতাতে পোকার আক্রমণ দেখা যায়, তাহলে অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের একটা কীটনাশক পাওয়া যায়, সেটা যদি আমরা এক পাতা ষোলো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করি, তাহলে কিন্তু লাল শাকের পাতার পোকার আক্রমণ দূর হবে। এবং শুরু থেকে যদি আমরা ম্যানকোজেব গ্রুপের অথবা কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক পাওয়া যায় সেটা যদি আমরা লাল শাকে স্প্রে করি, তাহলে কিন্তু লাল শাক হয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি সুন্দর একটা পরিবেশ গড়ে উঠেছে। এইভাবে যদি আমরা লাল শাক চাষাবাদ করি, তাহলে কিন্তু অবশ্যই দেশের জন্য ভালো এবং দেশের জন্য ভালো, সবাই কিন্তু পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারবে। আর আমি যে কথা বলছিলাম, লাল শাকে যদিও কোনো স্প্রে করতে হয় না, লাল শাকে যদি কোনো কারণে আমরা স্প্রে করেই থাকি, যদি আমি কার্বেন্ডাজিম অথবা ইমিডাক্লোপ্রিড লাল শাকে স্প্রে করি, তাহলে সেই দিন থেকে শুরু করে সাত দিনের মধ্যেও কিন্তু আমরা লাল শাক হারভেস্ট করব না। তো এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো আমরা একটু আমার প্রাণপ্রিয় আঙ্কেলের সাথে কথা বলি যে তিনি এখানে কিভাবে লাল শাক চাষাবাদ করেছেন এবং তার একটু মন্তব্য নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এখানে কতদিন আগে লাল শাক চাষাবাদ করেছেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, এরই মাধ্যমে বিক্রি হচ্ছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। তো এখানে লাল শাক চাষাবাদ করে আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে ইনশাল্লাহ।
তো এখানে আপনার খরচা কেমন হয়েছে এই লাল শাক চাষাবাদ করতে?
খরচা এই হাজার পাঁচেক টাকা হয়েছে।
হাজার পাঁচেক টাকা। তো দেখতে পাচ্ছি এখানে আপনি ক্ষীরা চাষাবাদ করেছেন।
হ্যাঁ, এর ভেতরে ক্ষীরেও হবে।
তো এই ক্ষীরাটা এখানে বসেন একটু। তো এই যে এখানে যে ক্ষীরা চাষাবাদ করেছে, তো এখানে আপনার মূল ফসল কোনটা?
মূল ফসল মনে করেন ক্ষীরেই, ক্ষীরে
মূল ফসল হচ্ছে ক্ষীরা। তো আপনি আসলেই কিন্তু এখানে ক্ষীরা চাষাবাদ করার জন্য এখানে জমিটা চাষ করেছেন নাকি?
চাষ করেছি, তারই ভেতর দিয়ে মনে করেন কিছু ইনকামের জন্য আমরা শাক উত্তোলন করেছি,
জি। যখন আপনি ক্ষীরা রোপণ করেছেন, ক্ষীরা এবং লাল শাক কি একই সাথে রোপণ করেছিলেন?
একই সাথে রোপণ করছি ক্ষীরেই দুই চার দিন আগে,
ক্ষীরা দুই তিন দিন দুই চার দিন আগে রোপণ করেছেন, তারপরে আপনি এখানে
আর তারপরে লাল শাকের ভেতর দিয়ে মনে করেন হয়ে গেল।
জি জি। তো এখানে জমিটা তো ফাঁকাই পড়ে থাকতো, তাই না?
হ্যাঁ, ফাঁকাই পড়ে থাকতো।
তো সেই সুবাদে আপনি এখান থেকে যে লাল শাক আপনি উৎপাদন করেছেন, তো লাল শাকে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম এবং খনিজ পদার্থ, এগুলো কিন্তু আমাদের শরীরে অনেক কাজে লাগে। তবে আমরা যখন লাল শাক যখন খাবো, তো লাল শাক খাওয়ার সময় যদি আমরা লাল শাকের সাথে একটু লেবু খাই, তাহলে কিন্তু লাল শাকের থাকা যে ভিটামিনগুলো, ক্যালসিয়ামগুলো, সেগুলো কিন্তু আমাদের শরীরে দ্রুত কাজ করে। তাই আমরা লাল শাক বেশি বেশি খাবো। তো এখানে যে আপনি লাল শাক চাষাবাদ করেছেন, এখানে কয় টাকার বীজ বপন করেছেন?
বীজ মনে করেন হাজার তিনেক টাকার মতন গেছে।
তিন হাজার টাকার বীজ বপন করেছেন, তাই না?
হ্যাঁ, আর আনুষঙ্গিক হাল টাল শুদ্ধ, পানি সেচ শুদ্ধ হাজার পাঁচেক টাকা খরচ আছে,
টোটালে আপনার পাঁচ হাজার টাকা খরচা হয়েছে।
পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়,
পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচা করে এখান থেকে আপনি কয় টাকার শাক বিক্রি করলেন তাহলে?
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা,
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো এখানে যে ক্ষীরা চাষাবাদ করেছেন, এই দেড় বিঘা মাটি থেকে কত টাকার ক্ষীরা বিক্রি করতে পারবেন?
নিম্নপক্ষে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
নিম্নপক্ষে পঞ্চাশ হাজার। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে ক্ষীরা গাছের গোড়ায় কিন্তু অনেক শাক জন্ম নিয়েছে, অনেক শাক কিন্তু হয়েছে এখানে।
ওই শাকগুলো তুলে দিলে ক্ষীরের গাছগুলো চেতে যাবে আবার
যদি কাছে নিয়ে এসে আমরা যদি একটু দেখাই, তো এই যে আমি দেখতে পাচ্ছি, তো এখানে আপনি গাছের গোড়া কিন্তু দ্রুত পরিষ্কার করে দিতে হবে। লাল শাকের কিন্তু বয়স হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ লাল শাকও ভালো হয়েছে, এখানে ক্ষীরার গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আশা করা যায় লাল শাক, জি, তো আশা করা যায় লাল শাক এবং ক্ষীরা যদি আপনারা আমরা যদি একই সাথে চাষাবাদ করি, তাহলে কিন্তু আমরা অর্থনৈতিক দিক থেকে অনেক সাস্টেনেবল হতে পারবো।
দু একদিনের মধ্যেই মনে করেন সাফ হয়ে যাবে এগুলো।
তো এক খরচে দুই ফসলের চাষাবাদ এভাবেই এগিয়ে যাবে আমাদের দেশের কৃষি। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে কথা বললাম লাল শাক এবং ক্ষীরা চাষাবাদ প্রসঙ্গে। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।